নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের এই মন্ত্র নিয়মিত পাঠ করলে দূর হবে আর্থিক সমস্যা, জেনে নিন সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। জীবনে কোনো না কোনো সময় অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হয় সবাইকে। কোনো কোনো সময় তো পকেট এতটাই খালি হয়ে যায় যে সুখ শান্তি ঘরের জানলা দিয়ে দূরে পালায়। এমন পরিস্থিতির অবস্থায় পরিবর্তন কীভাবে সম্ভব তা জানা আছে? হিন্দু শাস্ত্রের ওপর লেখা একাধিক প্রাচীন গ্রন্থে এমনটা উল্লেখ পাওয়া যায় যে অর্থনৈতিক সমস্যা চলাকালীন যদি নিয়মিত kuber mantra পাঠ করা যায় তাহলে অবস্থার পরিবর্তন ঘটতে একেবারেই সময় লাগে না। প্রসঙ্গত, কুবের হলো অর্থের দেবতা। এমনটা বিশ্বাস করা হয় যে এই মন্ত্রে এমন এক শক্তি আছে যা নিয়মিত বিশ্বাসের সাথে পাঠ করলে বাস্তবিক এই অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটতে শুরু করে। সেই সঙ্গে মন শান্ত এবং সমৃদ্ধি হয়ে ওঠে, ফলে জীবন আনন্দে ভরে উঠতে সময় লাগে না। প্রসঙ্গত, নিয়মিত kuber mantra পাঠ করলে যেই যেই উপকার পাওয়া যায় সেগুলো হলো: মন শান্ত হয়। এক মনে এই মন্ত্র জপ করা শুরু করলে ধীরে ধীরে মন শান্ত হতে শুরু করে। সেই সঙ্গে শরীরের অন্দরে থাকা চক্রগুলো এত মাত্রায় অ্যাক্টিভ হয়ে যায় যে মস্তিষ্কের ক্ষমতাও বাড়তে থাকে। তবে এখানেই শেষ নয়, বিশ্বাসের সঙ্গে এই মন্ত্র পাঠ করলে ভগবান কুবের মুগ্ধ হয়, ফলে পকেট খালি হয়ে যাওয়ার আশঙ্কা কমে যায়। এই কুবের মন্ত্রটি আমি আমার ভিডিও ডেসক্রিপশনে আপনাদের অবশ্যই জানিয়ে দেব। কুবের এবং শিব, এমনটা বিশ্বাস করা হয় যে kuber mantra পাঠ করার পাশাপাশি যদি ভগবান শিবের পুজো করা যায় তাহলে অর্থনৈতিক অবস্থার উন্নতি করতে একেবারেই সময় লাগে না, কারণ দেবাদিদেব হলেন কুবেরের খুব ভালো এক বন্ধু। তাই এই দুই বন্ধুর পুজো একসঙ্গে করলে দ্রুত উন্নতি ঘটার সম্ভাবনা বেড়ে যায়। কর্মের দোষ কাটাতে নিয়মিত kuber mantra পাঠ করা শুরু করলে গত জন্মের হওয়া পাপের শাস্তি থেকে মুক্তি মেলে, ফলে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কাও কমে যায়। প্রসঙ্গত, বেশ কিছু বইয়ে এমনটা উল্লেখ পাওয়া যায় যে আমাদের কর্মের প্রভাবেও অনেক সময় অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই কর্মের দোষ কাটলে জীবন আলোকিত হয়ে উঠতে বেশি সময় লাগে না। ভুল সিদ্ধান্ত নেওয়ার আশঙ্কা কমে যায়। সঞ্চিত অর্থ কোথায় বিনিয়োগ করতে হবে এই সম্পর্কে সঠিক সিদ্ধান্ত মতো না নিলে অনেক সময় অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হয়। এমন ক্ষেত্রে এই মন্ত্র নানাভাবে সাহায্য করে থাকে। নিয়মিত kuber mantra পাঠ করলে যে শুধু অর্থনৈতিক অবস্থায় উন্নতি ঘটবে এমনটা নয়, সেই সঙ্গে টাকা সম্পর্কিত সঠিক সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনাও বেড়ে যায়, ফলে সুখ কখনো সঙ্গ ছাড়ে না। খারাপ দৃষ্টি থেকে বাঁচায়। আমাদের জীবনে খারাপ কিছু যেসব সময় আমাদের ভুলের কারণেই ঘটে এমন নয়, খারাপ দৃষ্টির প্রভাবেও এমনটা হতে থাকে। তাই এই দিক দিয়ে বাঁচতে কুবের মন্ত্রের জপ করার পরামর্শ দেওয়া হয়ে থাকে, কারণ এই মন্ত্রটি নিয়মিত পাঠ করলে স্বাভাবিকভাবেই খারাপ কিছু ঘটার আশঙ্কা কমে যায়। দান করুন। ভগবান কুবের তাদের খুব পছন্দ করে যারা হাজারো কষ্টের মধ্যেও অন্যের পাশে এসে দাঁড়ায়। বিপদের সময় নিজের কথা ভুলে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়। তাই নিজের ক্ষমতার মধ্যে থেকেই অন্যকে সাহায্য করুন, সেই সঙ্গে kuber mantra জপ করা শুরু করুন। এমনটা করলে দেখবেন অবস্থার পরিবর্তন আসবেই। দিনের বেলায় যে কোনো সময় এই মন্ত্র পাঠ করা যেতে পারে, তবে বিকেল এবং রাতের বেলায় করলে বেশি উপকার পাবেন। প্রসঙ্গত, ধনতেরাস, কালী পুজো, অক্ষয় তৃতীয়া এবং গ্রহণের দিন এই মন্ত্রটি পাঠ করলে দারুণ উপকার পাওয়া যাবে। নিজের অর্থনৈতিক অবস্থার উন্নতি যদি ঘটাতে চান তাহলে আজ থেকেই পাঠ করা শুরু করে দিন এই শক্তিশালী মন্ত্রের। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।